নমস্কার, Village Lover Souvik YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। শরৎ এলেই বাংলার হাওয়া বদলে যায়। কাশফুলের সাদা ঢেউ, দোকানে নতুন জামার ভিড়, হাতে মায়েদের ব্যস্ততা। কে কোন দিন শপিং করবে, কে কবে ধুনুচি নাচের রিহার্সালে যাবে। গলির মোড়ে মোড়ে বাঁশ উঠছে, কাঠামো বাঁধা শুরু হয়েছে, আর মানুষ প্রতিদিন গুনছে আর কতদিন বাকি। হাওয়ায় ভেসে আসছে পুজোর গন্ধ। এই সময় বাঙালির হৃদয়ে এক অদ্ভুত আনন্দ, এক অদ্ভুত আলোড়ন। আজ আমরা যে ঝলমলে থিম প্যান্ডেল দেখতে যাই, সেখানে শুধু শিল্প নয়, আছে এই অপেক্ষা, এই আবেগ, এই ভালোবাসা। কিন্তু জানেন কি, এই থিম প্যান্ডেলের পথ চলা শুরু হয়েছিল বহু শতাব্দী আগে। রাজাদের আঙিনা থেকে, বাবুদের আভিজাত্য থেকে, আর সেখান থেকে আজকের গ্লোবাল মঞ্চে। চলুন খুঁজে দেখি কিভাবে দুর্গাপূজা আনুষ্ঠানিক পূজা থেকে পরিণত হলো বিশ্বমানের থিম প্যান্ডেল শিল্পে। তবে একটা ছোট্ট কথা, একটা সাবস্ক্রাইব হয়তো আপনার কাছে খুব সামান্য, কিন্তু আমাদের কাছে এটাই শক্তি, এটাই ভালোবাসা। অজানার পথে এই যাত্রা কেবল শুরু, সামনে আরো কত রহস্য অপেক্ষা করছে। আপনি যদি সেই অজানাকে জানতে চান, তাহলে আমাদের পথ চলায় সঙ্গী হন। সাবস্ক্রাইব করুন আজই আর জুড়ে যান আমাদের সঙ্গে। সময়টা 1600 থেকে 1800 শতক। বাংলার রাজা মহারাজারা দুর্গাপূজাকে বানালেন তাদের ক্ষমতা ও ঐশ্বর্য প্রদর্শনের মাধ্যম। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র, ইতিহাসে যিনি প্রথম জমকালো দুর্গাপূজা আয়োজন করেন, সেই পূজায় শুধু দেবী নয়, ছিল রাজদরবারের গৌরব, আলো, নাটক, গানের আসর, অতিথি অভ্যর্থনা। তখনও কিন্তু কোনো থিম ছিল না, তখন ছিল রাজকীয় শৌখিনতা আর দেবীর মহিমার প্রদর্শন। 1900 শতক কলকাতার বাবুরা, যাদের অঢেল সম্পদ ছিল, তারা দুর্গাপূজাকে বানালেন আভিজাত্যের প্রতিযোগিতা। শোভাবাজারের রাজা নবকৃষ্ণদেব, রানী রাসমণি, তাদের পুজোয় মাটির প্রতিমার সঙ্গে থাকত আসল সোনার গহনা।
লোকজন ভিড় জমাতেন দেখতে, কে কেমন অলংকার দিয়ে প্রতিমাকে সাজিয়েছেন। এটি ছিল আসল দেখানোর প্রতিযোগিতার শুরু। বিংশ শতকের গোড়ায় এলো এক ঐতিহাসিক পরিবর্তন। দুর্গাপূজা বেরিয়ে এলো রাজবাড়ি থেকে, ছড়িয়ে পড়ল রাস্তায়। 1910 সালে হুগলির গড়পাড়ায় প্রথম বারোয়ারি পূজা, যেখানে সাধারণ মানুষ একত্রিত হয়ে চাঁদা তুলে পূজা করলেন। এবার আর শুধু প্রাসাদে নয়, দেবী এলেন খোলা মাঠে, আর দেবীকে ঘিরে দাঁড়ালেন সাধারণ মানুষ। এই বারোয়ারি সংস্কৃতিই আসল মণ্ডপ সংস্কৃতির জন্ম দিল। ব্রিটিশ আমলে দুর্গাপূজা হয়ে উঠল জাতীয়তাবাদের প্রতীক। মণ্ডপের আড়ালে চলত বিপ্লবীদের বৈঠক। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বসুও এমন অনেক পূজায় উপস্থিত থেকেছেন। সেই সময় মণ্ডপে দেশাত্মবোধক আলপনা, গান, নাটক সবকিছুই ছিল স্বাধীনতার আগুন জ্বালানোর অস্ত্র। 1980 থেকে 90 দশক, এখানেই আসল মোড়। পূজা আর শুধু প্রতিমা নয়, প্যান্ডেল নিজেই হয়ে উঠল শিল্পকর্ম। প্রথমবার লোকশিল্প, পটচিত্র, গ্রামীণ কুটির, প্রাচীন মন্দিরের স্থাপত্য নিয়ে এলেন শিল্পীরা। কলকাতার সুরুচি সংঘ, একডালিয়া এভারগ্রিন, তারা প্রথম সাহস করে আনলেন অভিনব থিম। দর্শক প্যান্ডেল দেখতে আসতে লাগলেন হাজারে হাজারে। শুরু হলো থিমের প্রতিযোগিতা, কে কত আলাদা কিছু দেখাতে পারে। আজকের দিনে থিম পূজা শুধু কলকাতায় নয়, গোটা বিশ্বে বিখ্যাত। কোথাও তৈরি হয় পিরামিড, কোথাও অজন্তা ইলোরা, কোথাও আবার মহাকাশ স্টেশন। শুধু মণ্ডপ নয়, আলো, শব্দ, সুগন্ধি সব কিছু মিলে এখন থিম পুজো এক শিল্পকলা প্রদর্শনী। আজ দুর্গাপূজা শুধু আধ্যাত্মিকতার প্রতীক নয়, এটি এক বিশ্বমানের আর্ট এক্সিবিশন। প্যান্ডেল থিম শুধু সাজসজ্জা নয়, এটা আসলে বাংলার মাটি, বাংলার সংস্কৃতি আর বাঙালির প্রাণের গল্প। রাজাদের প্রাসাদ থেকে শুরু হয়েছিল যে পথ চলা, আজ তা পৌঁছে গেছে আন্তর্জাতিক মঞ্চে। দুর্গাপূজা আমাদের কাছে দেবীর আরাধনা, আবার আমাদের শিল্প, আমাদের ঐতিহ্য, আমাদের ঐক্যের প্রতীক। প্যান্ডেল থিম শুধু সাজসজ্জা নয়, এটা আসলে বাংলার মাটি, বাংলার সংস্কৃতি আর বাঙালির প্রাণের গল্প।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।